বনের নীরবতা মানেই শান্তি নয়, কখনো কখনো সেই নীরবতার মাঝেই ঘুমিয়ে থাকে এক অদ্ভুত শক্তি, এক রাজা, যার নাম rayal bengal tiger. আজ আমরা যাচ্ছি সুন্দরবনের এক অনন্য জায়গায়, Jhorkhali টাইগার রেস্কিউ সেন্টার, যেখানে মানুষের হাতে নয়, ভালোবাসায় বাঁচে বনরাজ। নমস্কার, আমি সৌমেন, এক্সপ্লোরার সৌমেনের নতুন এপিসোডে আপনাদের স্বাগত। হাতে একদিনের সময় আছে, কোথায় যাবেন ভাবছেন? চলে আসুন না Jhorkhali অথবা nimpith রামকৃষ্ণ মিশন আশ্রম। আর হাতে দুদিন এক রাতের সময় আছে, তাহলে আমাদের মতো প্রথমে nimpith, তারপর kaikhali হয়ে Jhorkhali আসতে পারেন। এবারে প্রশ্ন হলো যে Jhorkhali কিভাবে আসবেন? শুধু যদি Jhorkhali আসেন তাহলে ক্যানিং থেকে আসাই বুদ্ধিমানের কাজ। ক্যানিং স্টেশনে নেমে বাস অথবা ট্রেকার ধরে 50 টাকার বিনিময়ে পৌঁছে যান Jhorkhali বাস স্ট্যান্ড এবং সেখান থেকে 25 টাকার বিনিময়ে টোটোতে করে পৌঁছে যান Jhorkhali ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টারে। আর nimpith kaikhali হয়ে Jhorkhali আসতে চান, দেখে নিন এই সিরিজের আগের ভিডিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
বুদ্ধানন্দজি আমেরিকা, পশ্চিম জার্মান, বিভিন্ন ফরেনাররা এনেছিল আমাদের কৈখালিতে থাকতো। উনি অত আশপাশে থাকতো না, ওনার জীবন যেমন মাটির ঘরে অন্ধকারে খেত। একদিন আমি যাচ্ছি, লোক খবর চারশো খাচ্ছে, যে চিপ, যে খ বলা হয় পাথর পড়ে যাচ্ছে, বলে বাবা একটা করে পাথর, সেই আসছে বিহার থেকে আসে, ঝাড়খণ্ড থেকে আসে, তা একটা করে পাথরে প্রায় তখনকার বাজার চালানা করে পড়ে যায়, বাবা নষ্ট করে। উনি নিজে গুঁড়ো তো মালিক বইছে পাথর আসলে খাচ্ছে। উনি স্বামীজি আমার শরীর সামনে দেখা, উনি গুঁড়োতো। আবার কি বিভিন্ন দেশের খাবার ওরা থাকতো, আমরা যেতাম আমাদের দিত বিভিন্ন দেশের খাবার। আর উনি ডাকলে পাখি পক্ষ প্রচুর এসে কাঁড়ি হবে, স্বামী পাখি ডাকলে খাবার দেবে, যত প্রজাতির পাখি স্বামীজির ঘরের কাছে ছিল। আবার স্কুলে টিফিন দিত, স্কুলে আমরা যাবো না বলে স্বামীজি আমাদের দুপুরে, তখন তো এই মিড ডে মিল আরম্ভ হয়নি, তখন মিড ডে মিল চালু হয়নি। আমাদের ওই সব কমপ্লান বা ফ্যারেক্স, দুধ, চিড়ে, ভিটামিন, ফল মূল খাইয়ে আমাদের বাঁচিয়ে দিয়েছে। যখন স্কুলে যাবার, স্কুলে দাঁড় ধরে স্বামী খাইয়ে খাইয়ে দুবেলা টিফিন পাবো। বড় স্বামীজি বলে ছেলেদের খাওয়া kaikhali ছেলেদের পাওয়া যায় না, শিক্ষিত হবে, শিক্ষা না দেশ এগোবে না, শিক্ষা না থাকলে মানুষ মানুষের কেউ মানবে না। খাওয়া দাওয়া দিয়ে মানুষের শিক্ষার হারটা বাড়িয়ে এখন কৈখালির মানুষ একটু আলোর মুখ দেখেছে বড় স্বামীজির জন্য। অনেক ওনার কথা বলে আমরা শেষ করতে পারবো না।
মানুষ বোধহয় তার কর্মের দ্বারাই মহামানবে রূপান্তরিত হয়। একজন মহামানবের প্রতি কি অপরূপ শ্রদ্ধা! kaikhali ভ্রমণে এটাই আমাদের পরম প্রাপ্তি।
জায়গাটা সত্যি মনোরম, নিরিবিলি। এই আমাদের গেস্ট হাউস, মাঝখানে এরকম একটা খালের মতো, আর এইটা হচ্ছে আশ্রম। লাগলো জায়গাটা সুন্দর, মানে এক দুদিনের জন্য কিরম
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, দারুণ। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
হ্যাঁ, দুদিনের জন্য দারুণ।
দুদিনে বেশ ভালো ট্যুর করা যায়।
তোমরা কিরম ঘুরলে, কিরম নদীর ধারে,
দারুণ ঘুরলাম, অনেক অভিজ্ঞতা হলো। এখানকার লোকজন খুব সরল, সাদা সিধে, খুব ভালো। লোকে সবাই খুব প্রশংসা করার মতো।
আর এরা ভালোবাসতে জানে।
এবং নদীর ধারে কেমন লাগলো?
হ্যাঁ, নদী সুন্দর, বসার জায়গা আছে, লোকেরা আবার খুবই
নদীর ধারেও খুব সুন্দর বসার জায়গা আছে। মাতলা নদী খুবই ভালো।
ভাত পড়ে গেছে, রান্না করা মাছ, বেলে মাছ।
আমি পেঁয়াজ ভেজে দিয়েছি, আর তার মধ্যে লবণ দিয়েছি, উনি আর আলুর মধ্যে লবণটা
অল্প অল্প অল্প।
আচ্ছা ঠিক আছে চলো।
দিয়ে যায়।
10টা সব মাছ ভর্তি ট্রলারগুলো এখানে আসছে। পর পর দেখুন সব ট্রলারগুলো আসছে, সব কিন্তু মাছ ভর্তি। যে সামনে জাল, এই জালে দেখা যাচ্ছে মাছ ভর্তি আসছে। সব মাছগুলো একটু নদীতে না পড়ে যায়, প্লাস্টিকের সাইডে দুজন দাঁড়িয়ে রয়েছে, একজন টানছে। যে মাছগুলো পড়বে জালের ওপরেই পড়বে। মাছ ছাড়াও তোমরা?
এই বোটে মাছ ছাড়াই, ছাড়ালে আমাদের খোরাকি মাছ দেয়।
আচ্ছা,
কেউ বিক্রি করে, কেউ খোরাকি করে। এই 10:30টার সময় আসে, ওই প্রায় 1টা 2টো বেজে যায়।
মানে আর যাও কটায় হয়ে যায়।
আমাদের কিচ্ছুই নেই জানলে, এদিকে কোনো কাজ নেই। এদিকে ওই ছেলেরা, ছেলের বাপেরা বিদেশে যায়, খাটাখাটনি করে, আর আমরা এইসব মাছ ছাড়াতে আমাদের পুকুর নেই, খাল নেই, কিছু নেই, সব কেনাকাটি। তা কিনতে যাবো কেন? এখানে ছাড়াতে এলে তো মাছ পাওয়া যাবে।
আর এই মিশন কি এখানের জন্য অনেক কিছু করেছে?
হ্যাঁ, ওই তো বাজার টাজার সব, স্কুল বাজার সব হয়।
হ্যাঁ, কি করেছে? ওই বুদ্ধদানন্দজি কি উনি খুব ভালো মহারাজ ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো মারা সে মারা গেছে।
আমরা kaikhali ফেরিঘাটে দাঁড়িয়ে রয়েছি। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে Jhorkhali যাব? থেকে Jhorkhali যাওয়ার দুটো রাস্তা হয়, এই যে লঞ্চগুলো আছে এগুলো বুক করা, সেগুলোর জন্য পড়ে 1400 টাকা একটা লঞ্চের জন্য, অথবা লোকাল ফেরি সার্ভিস ধরা, যেটা 10টা থেকে 10:30টার মধ্যে এখান থেকে ছাড়ে এবং Jhorkhali নিয়ে যায় 1 ঘন্টার মধ্যে, ভাড়া নেয় পার হেড 50 টাকা। এই যে সামনে ভটভটি আসছে, এটাই আমাদের নিয়ে যাবে Jhorkhali. আমি এর মাঝির সাথে কথা বলে রেখেছিলাম, ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই আমাদের বোট আসছে।
বাঘের বয়স বলে কিছু নেই।
বাঘের বয়স বলে কিছু হয় না,
না, বাঘের বয়স বলে কিছু হয় না, খাওয়া পেলেই ঠিক একদম পুরো সতেজ এবং ফুটফুটে তাজা।
তাজা, মানে খাবার না পেলেই সমস্যা।
হ্যাঁ, খাওয়া না পেলেই সমস্যা। এই যে ধান কাটা মরশুম আসছে না আপনার অঘ্রাণ পৌষ মাসে, এই সময় বাঘ বেরিয়ে আসে প্রচুর।
হ্যাঁ, মানে আমায় বলছিল, মানে বৃষ্টির সময় না, এই মানে এই যে ধান যখন ওঠে, ও কেন বেরিয়ে আসে কেন?
হ্যাঁ হ্যাঁ, ধান যখন মাঠে তখন ওখানে খাওয়ার অভাবটা খুব, তখন লোকালয়ে চলে আসে ওরা।
এতে কুমির নেই। কে বলেছে কুমির?
এখানে কুমির আছে নাকি?
হ্যাঁ, কুমির আছে, তবে বড় নদীতে থাকে না, ওই
কুমির আছে? বাঘ দেখেছিস? কোথায় দেখলি? বইতে? পার্কে? ও, এটা ঠিক বলেছিস। হ্যাঁ,
ওই Jhorkhali আইপাটি।
তাই? ও এমনি দেখিস নি? হালুম হালুম করছে, দেখেছিস? কি জামা প্যান্ট পরা ছিল নাকি? জামা প্যান্ট পরা ছিল? তাহলে কি পরা ছিল? হ্যাঁ, চামড়াগুলো ওই কি ডোরা কাটা? ডোরা কাটা। ও তো খুলে রেখেছে পুজো বলে, এখন ও তো জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। তো ওখানে যায়নি? যায়নি? যা, এগুলো সব ফরেস্ট,
হ্যাঁ, এইগুলো যা দেখা যায় সব টাইগার করে।
সব বাঘ আছে। আপনাদের ঝড়খালিটা কোন দিকে হবে?
ঝড়খালিটা উচিত।
এই পাশে?
হ্যাঁ।
আচ্ছা,
মাত্রা নদী যে এত চওড়া এ সম্বন্ধে আমার কোনো রকম ধারণাই ছিল না।
এই যে লঞ্চ আছে ঘুরছে, এটা কি
এই ধারে বসে যেতে রীতিমতো ভয় করছে।
তাহলে এটা কি নদী? আমাদের যেতে হবে কি কাদামারি এরকম নামতে হবে?
না, আমাদের জল পাওয়ার।
এরকম ঘাট আছে?
kaikhali থেকে নদীপথে ১ ঘন্টার পথ। পথের দুই ধারে বন, নদী আর নোনা জলের গন্ধে মিশে আছে জীবনের ছন্দ। সুন্দরবন মানেই শুধু জঙ্গল নয়, এ এক জীবন্ত জগৎ, যেখানে প্রকৃতি আর মানুষ পাশাপাশি বেঁচে থাকে। সম্ভব সুন্দর যাত্রাপথ। আর এখন হাই টাইড চলার জন্য, মানে জোয়ার চলার জন্য পুরো গাছগুলো অর্ধেক জলে ডুবে রয়েছে। দুর্দান্ত লাগছে। অবশেষে পৌঁছে গেলাম। আমাদের আসতে 50 মিনিট সময় লাগলো। দুবার অটো পাল্টিয়ে পৌঁছে গেলাম টাইগার রেস্কিউ সেন্টারের প্রবেশ পথে। এখানে আহত বা পথভ্রষ্ট বাঘদের আনা হয় যত্নে, তাদের চিকিৎসা, পর্যবেক্ষণ, তারপরে পুনর্বাসন। সব কিছুই চলে বনবিভাগ ও আশ্রমের যৌথ উদ্যোগে। swami budhananda moharaj বিশ্বাস করতেন, বনের প্রাণ বাঁচলে তবেই বাঁচবে মানুষ। তার এই ভাবনা থেকেই জন্ম নেয় এই কেন্দ্র।
কোনো প্রাণী। আর এই হচ্ছে এখানে কোন কোন প্রজাতির কি পাওয়া যায়। এটা নীল কাঁকড়া পাওয়া যায়, অদ্ভুত অদ্ভুত সব কাঁকড়া, শঙ্কু, সব প্রাণী।
হচ্ছে টিকিট কাউন্টার, এখানে 30 টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করতে হয়। আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। ভেতরটা ভারী সুন্দর, চারদিকে সবুজ আর সবুজ, মানে অসম্ভব সুন্দর লাগছে।
ওই তো বললো একটা ময়ূর, একটা ময়ূরী।
ও যা আছে আছে, চল।
এইখানে বাঘ আছে বিভিন্ন জায়গায়, ঘাসগুলো বড় বড় তো, এই জলে কুমির আর ডাঙায় বাঘ আছে।
হুম,
ওই ঘাসগুলো যেহেতু বড়
দেখা যায় না।
কেউ দেখতে পায় না। তাহলে ও পালানোর জন্য ব্যস্ত, পালিয়ে গেছে।
জঙ্গলের প্রাণী দেখতে গেলে চোখটা কিন্তু খুব সেট থাকা দরকার, নালে আপনার সামনে থাকলেও আপনি দেখতে পাবেন না। দূরে আরেকটা কুমির দেখা যাচ্ছে, জুম করছি, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে। যা কপাল খুবই ভালো, এখানে আপাতত তিনটে বাঘ আছে, তার মধ্যে এটা প্রথম বাঘ দর্শন হলো। এ দেখুন আরেকটি বাঘ দেখা যাচ্ছে, জুম করছি, এখানে রেস্ট নিচ্ছে শেডের তলায়। দারুণ ব্যাপার।
ওই দেখ উঠেছে মেস্তি, এদিকে আয়।
হুম,
ও দেখতে পাইনি মাসি,
আমি বাঘটা দেখেছি তো শুয়ে আছে।
ওই তো না উঠে পড়েছে,
ওই দেখ উঠে পড়েছে, দেখ ওই দেখ উঠে বসেছে, ওই দেখ, দেখতে পেয়েছিস?
হ্যাঁ,
এবার ওই দেখ উঠে বসেছে।
পা ফা চাটছে, পাটা তুলে পাশ ফিরে শুয়ে পা চাটছে।
হ্যাঁ ওই দেখ, এই যে ওই দেখ, ওই দেখ চাটছে।
আরে আরে ওই তো।
হ্যাঁ চাটছে।
হুম, বড় বাঘ,
হুম,
হ্যাঁ
মাথাটা তুলছে মাঝে মাঝে।
ওই দেখ,
দুটো বাঘ আছে বললো। হ্যাঁ, আরে আমাদের দিকে দেখছে
এই যে উঠে বেরিয়ে যাচ্ছে,
ওই দেখ, এবার বেরিয়ে আসবে।
কোথায় যাচ্ছে?
বলে।
হ্যাঁ
আমরা দেখছি বলে পছন্দ হলো না।
সে।
যেখানে মানুষ প্রকৃতির শত্রু নয়, সেখানে জন্ম নেয় শান্তি, জন্ম নেয় ভারসাম্য। এই সুন্দরবনের গল্প আমাদের শেখায়, প্রকৃতি বাঁচলে তবেই বাঁচবে সবাই।
তুমি কি মনে করো মানুষ আর বাঘ একসাথে বাঁচা কি সম্ভব? আমাদের Jhorkhali ভ্রমণ এখানেই পরিসমাপ্তি। এবার আমরা ফিরে যাব এখান থেকে বাস স্ট্যান্ড, সেখান থেকে ক্যানিং, ক্যানিং থেকে ট্রেন ধরে শিয়ালদা এবং তারপরে বাড়ি। তো আপনাদের এই পর্ব কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আশা করি দেখা হবে পরের পর্বে।